বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Marriage Media শামসুল আলম। আমরা দিয়ে থাকি আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান। আজকে কিছু পাত্রপাত্রীর সন্ধান নিয়ে চলে আসছি আপনাদের সম্মুখে। সেগুলি আপনার পাত্রীগুলি হচ্ছে আপনার B B A complete, M B A complete, ঢাকাতেই তাদের প্লাট আছে, দেশের বাড়িতেও তাদের প্লাট আছে, বরিশালে তাদের বাড়ি। যারা এরকম উচ্চ পরিবার থেকে পাত্রী খুঁজতেছেন, ইউরোপ আমেরিকায় থাকে এরকম পাত্রী খুঁজতেছেন কিংবা এরকম পাত্র খুঁজতেছেন ইউরোপ আমেরিকায় থাকে, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা এই ভালো পাত্রপাত্রীর সন্ধানগুলি আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো। যারা উচ্চশিক্ষায় শিক্ষিত, বিভিন্ন পেশায় আছে, ব্যাংকার আছে, ডাক্তার আছে, আপনার লন্ডন থাকে, ইউরোপে থাকে, আমেরিকায় থাকে, এরকম পাত্রপাত্রীর সন্ধানগুলি আমাদের কাছে ইতিমধ্যে অনেকগুলি চলে আসছে। যারা এরকম পাত্রপাত্রীর সন্ধান খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের এই পেজে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমরা এই পাত্রপাত্রীর সন্ধানগুলি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আশা করি যদি কারো এই ভিডিওটি দেখে ভালো লাগে, কারো প্রয়োজন হয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. নাম্বারটি আবারও বলে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাকে পাবেন ইনশাল্লাহ। আশা করি যারা এই ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকা বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।